আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের আরো একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য প্রিমিয়াম কিছু কালেকশন নিয়ে চলে এসেছি। Most popular Pakistani Ziva catalogue inspired, একদমই সুন্দর সব কালার একসাথে আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে ইন টোটালি হচ্ছে ষাটটি ডিজাইন আছে, প্রত্যেকটি ড্রেস ইনশাল্লাহ একটার চাইতে আরেকটা আপনাদের কাছে আরো বেশি ভালো লাগবে। নতুন আঙ্গিকে এই ড্রেসগুলি দেখতে যেমন সুন্দর তেমনই comfortable. So first of all এই ডিজাইনটা দিয়ে স্টার্ট করব এবং আপনাদেরকে বাকি যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিব। আর এই প্রোডাক্টগুলো অর্ডার করতে আমাদেরকে কোনো প্রকার অগ্রিম টাকা দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর আমাদের দুটি আউটলেটও আছে, আপনি চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার বিশ, শপ নেম Faisal Textile. প্রত্যেকটি ড্রেসের সাথেই কিন্তু ক্যাটালগ দেওয়া আছে, ক্যাটালগগুলো আপনার সাথে পেয়ে যাবেন। এবং ফার্স্ট অফ অল যে ডিজাইনটা আছে আমি একটু ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদমই নতুন আঙ্গিকে এই প্রোডাক্টগুলি দেখেন, এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে এত সুন্দর করে ডিজাইন করা আছে। আর এগুলো কিন্তু প্রিমিয়াম লাক্সারি লনের মধ্যে, হ্যাঁ। তো এটার যে নেকটা থাকবে, নেকের এখানে খুবই সুন্দর একটি ইয়োক আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে নেকের মধ্যে বসিয়ে নিতে হবে এবং টোটালি জামাটার মধ্যে গর্জিয়াস ভাবে কাজ করা আছে, শুরু থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস ভাবে কাজ করা পাবেন। এবং ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। আর হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাবেন, এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। অ্যান্ড রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। ওড়নাটা দেখানোর পূর্বে আপনাদেরকে সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিই। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারটা একদমই প্রিমিয়াম মানের, হ্যাঁ, খুবই চমৎকার একটি প্রিন্ট করা আছে। আর যে ওড়নাটা আছে ভিউয়ার্স, ওড়নাটা এত সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো একটি কালেকশন, যেটার প্রাইস অনেক অনেক রিজনেবল আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শুরু করবেন। এত চমৎকার সব ডিজাইন আপনাদের জন্য নিয়ে এসেছি ইনশাআল্লাহ। আজকে যে আপুদের নেওয়ার ইচ্ছে নাই সে আপুদেরও কিন্তু ভিডিওটা দেখতে অনেক বেশি ভালো লাগবে। সো এখন আমি এটার যে কালারগুলো আছে এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের নেক্সট কালার, এটা হবে আপনার কামিজটা। কামিজের নেকের মধ্যে কিন্তু প্রত্যেকটি ড্রেসের সাথে এখানে একটা ইয়োক পেয়ে যাবেন, হ্যাঁ, একদম প্রত্যেকটি ড্রেসের সাথেই এটা আলাদাভাবে দেওয়া থাকবে, আপনাদেরকে বসিয়ে নিতে হবে। আর স্পেশালি এটা লোয়ার প্যানেলের কাজগুলো দেখার মতো, এটা হচ্ছে লোয়ার প্যানেলের কাজগুলি। এবং এটার যে ওনা সালোয়ার আছে, সালোয়ারের কাপড়টা হচ্ছে খুবই সুন্দরভাবে প্রিন্ট করা থাকবে, একদমই নতুন স্টাইলে এই ড্রেসগুলো এসেছে। এন্ড এটা হচ্ছে আপনার ওনাটা, দেখতে যেমন সুন্দর তেমনই প্রিমিয়াম। এই ড্রেসগুলির প্রাইস আমরা আপনাদেরকে দিব মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকাতে আপনি ZIVA কটনের মোস্ট পপুলার এই কালেকশনগুলি পাচ্ছেন। সো এইগুলো হচ্ছে পাকিস্তানি ফ্যাশনের ড্রেস, হ্যাঁ, নতুন ইন্সপায়ার্ড কালেকশন আমরা করেছি, যেটা হচ্ছে গোলজি ব্র্যান্ডের।
গুলজি ব্র্যান্ডের এই ডিজাইনগুলি। এবং এটার যে ডিজাইনগুলো প্রত্যেকটির মধ্যেই কিন্তু একদমই প্রিমিয়াম লুক আপনি পাবেন। দেখেন ব্লু কালারের মধ্যে এটা হচ্ছে কামিজটা, খুবই চমৎকারভাবে ডিজাইন করা আছে। অ্যান্ড এটার মধ্যেও কিন্তু এই যে প্যাসেজটা আছে এটা এখানে আছে, এটা লাগিয়ে নিতে হবে। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, কি যে চমৎকার সালোয়ারের কাপড়। এবং এটার কন্ট্রাস্টটা দেখেন, এত সুন্দর একটি কন্ট্রাস্টে আপনারা পাচ্ছেন ড্রেসটা। দুইটা পাশেই কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে, ওকে। এবং ড্রেসের সাথে এই ওড়নাটা এত ভালো লাগবে, মানে যারা ব্লু কালার পরেন না, অবশ্য ব্লু কালার লাভার অনেক বেশি আপুরাই আছেন, তারপরে যারা ব্লু কালার পরেন না আমি বলবো এই ড্রেসটা জাস্ট নেন, আপনি ব্লু কালারের ফ্যান হয়ে যাবেন। এবং জিভা কটনটা কি লেভেলের যে প্রিমিয়াম, যারা নেন নাই আপনারা একটা হলেও নিয়ে দেখবেন। আর আজকে যতগুলো ড্রেস দেখাবো আপনাদেরকে মাশাআল্লাহ একটার চাইতে আরেকটা আরো বেশি সুন্দর, মানে আপনি ভিডিওটা স্কিপ করতে পারবেন না। যদি আপনি ফ্যাশন লাভার হন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটাই আপনার দেখতে হবে, কারণ এগুলো কিন্তু একদমই নতুন ট্রেন্ডি ডিজাইনের মধ্যে। সো এটা হচ্ছে আপনার নেকে থাকবে। অ্যান্ড এটা যে সালোয়ারের কাপড়টা আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, খুবই চমৎকারভাবে ডিজাইন করা আছে। অ্যান্ড এটা হচ্ছে আপনার ওড়নাটা। সুন্দর একটি ড্রেস সুন্দর একটি মুহূর্তকে অনেক বেশি রাঙিয়ে তুলতে পারে। আর আমরা চাই আমাদের বোনেরা যারা আমাদের থেকে কেনাকাটা করেন, আপনাদের লুকিংগুলি যেন সব থেকে বেশি সুন্দর হয় এবং স্পেশালি আপনার কাছে যেন ভালো লাগে। দেখবেন যে যেই ড্রেসটা আপনার সব থেকে বেশি পছন্দের সেটা কিন্তু আপনার পরতে অনেক বেশি ভালো লাগে। সো এই জন্য আমরা হচ্ছে ফ্যাশন এবং হচ্ছে কোয়ালিটি দুইটার দিকে অনেক বেশি খেয়াল রাখি, যেন দুটাই আপনাকে সন্তুষ্ট করতে পারি এবং নেক্সট টাইম আপনি আমাদের কাছ থেকেই যেন পারচেস করেন। সো এটা হচ্ছে আপনার নেকে থাকবে, প্রত্যেকটির সাথেই কিন্তু এখানে এই প্যাসেজটি দেওয়া আছে। খুব ভালো একটি টেলার্স দিয়ে মেক করে নেবেন। ব্ল্যাক কালারের মধ্যে এত সুন্দর একটি কন্ট্রাস্ট, মানে এগুলো নেবেন মানে আপনি একদম পরীর মতো থাকবেন। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখার মতো সুন্দর। প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। আনলিমিটেড ডিজাইনের সাথে পাচ্ছেন খুবই চমৎকার সব ফ্যাশন। অ্যান্ড এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে, লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা, কালারটা কি যে চমৎকার একটি কালার, মানে এই ধরনের কালার কিন্তু খুবই রেয়ার কালার, এগুলো কিন্তু সবসময় আসে না। সো বিশেষ করে যারা একটু আনকমন কালার পছন্দ করেন, হোপফুলি আপনাদের এই ধরনের কালারের চাহিদা অনেক বেশি থাকে ড্রেসের প্রতি। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। লাস্ট যে ওড়নাটা আছে এটার পরেও কিন্তু আরেকটি ডিজাইন আছে, সেটাও আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা ইউনিক ডিজাইন আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। ভিডিওতে এখনো যারা লাইক করেননি অবশ্যই লাইক করে শেয়ার করে রাখবেন। এত চমৎকার সব ড্রেস আসলে একসাথে দেখতেও ভালো লাগে, আর সুন্দর কিছু সবসময় আমাদেরকে আকৃষ্ট করে। আর আমরা চাই আমাদের বোনেরা যেন একদম সুন্দর একটি কালেকশন সবার আগে হাতে পেয়ে যায়। এটা হচ্ছে আপনার কামিজটা, দেখেন কালার দেখেন কি যে চমৎকার একটি কালারে চলে এসেছে। অ্যান্ড এটা হচ্ছে নেইকে থাকবে। এবং এটা যে সালোয়ারের কাপড়টা আছে, সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অ্যান্ড ফাইনালি এটার যে ওড়নাটা আছে, দেখেন ওড়নাটা ওড়নাটা কি যে চমৎকার মাশাআল্লাহ, দেখার মতো একটি কালেকশন। অ্যান্ড এটার প্রাইস আমরা আপনাদেরকে দিব, আবারও বলছি, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। সো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। অর্ডার করা একদম easy, just take a screenshot যেটা আপনার ভালো লাগে। চলে যাবেন আমাদের এখানে যে কোনো একটি নাম্বারের হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা পাঠিয়ে অ্যাড্রেস মোবাইল নাম্বারটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। যদি হোয়াটসঅ্যাপ না থাকে তাহলে ইমোতে অর্ডারটা করে ফেলতে পারবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।